এখানে
চালু হবে না জানো?
না, উপরে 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 যেতে বলছি। এখানে একটা মসজিদ আসছে একটা ইসলামিক প্রোগ্রামে। আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নামাজ আপনার পরে হবে, আরই আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওই উপরে। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে উপরে যাইতেছি আমরা সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ঠান্ডা ঠান্ডা কারে বলে। ও এখানে সুন্দর ব্যবস্থাই রাখছে। আসসালামু আলাইকুম।
ও যে
নামাজ পড়ে না পরে খাওয়া দিত, সেটা ভালো ছিল।
টাকা হইতো না খালা।
পায়েস খান দেন, কেমন রিভিউ দেন।
কে রাঁধছে?
আমগো দেশের যে মিলাদের খানাটি আরো মজা লাগে। ইয়ার আর ইয়ার মারে কইছি, ইয়ে নামিরার মারে কইছি লই আইতো।
না আমি আমার কবে আইব?
চোদ্দ তারিখ না বারো তারিখ আইতাছে খালু কইলো।
কালকে বারো তারিখ।
কালকে আইবো, মানডে মানডে আইবো।
কালকে পদ দিবে আর কি।
মানে বাংলাদেশে তো মানডে হেডা হয়ে যায় রে আমগো দেশে আর।
এ শনিবারে উঠলে শনিবারে গেল হয় না।
উপরতলা হইলো খাওয়ার ব্যবস্থা মেয়েদের, আর বেসমেন্ট হইলো ইয়ে। মানে বাচ্চাগুলো কি আনন্দ করতেছে।
এমনি যাওয়া হয়েছে ওষুধ একটা
কি গো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাইবেন না? ওই যাইবেন।
لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার। তোমাকে একটা গিফট দেওয়া যায়। ওর নাম কি? ওকে ডাকো। ও পারে সূরা পড়তে না? ও তোমার সিস্টার? তোমরা how many sister তোমরা?
এটা ছিল আমার সিস্টার, ওয়ান ব্রাদার।
One brother. তো একটা সিস্টার, একটা তোমার সিস্টার।
হ্যাঁ, ওই এই বেবিটা।
খাওয়া দাওয়া শেষ, জামাত একবেলা নামাজ হইল, এটাই আরই। বাবাটা কোথায়? হুম, এখানে রাত্রের ভিউটা দেখেন কি সুন্দর। এই যে এখানে মসজিদের পার্কিং লট। এই মমতাজ ভাবির সাথে আমি আসছি,
গেছি। তারপরে ইয়ামিন পরে আসছে, বলছে আমি যে খানা নেবো, তারপরে গেছে, বিরিয়ানি দিচ্ছে ওকে।
কিন্তু উপরে তো অনেক খাওয়া শর্ট পড়ছে।
বিরিয়ানি দিছে ইয়ামিনের ভাগ্য ভালো।
হুম,
আসো না, এরকম আধা খেসরা কেন হবে?
না ঢাকা ক্লাবের মানুষ সুবিধা না রে।
আর মসজিদে খারাপ খাবার কখন ভালো থাকে না।
সবার রেপুটেশন খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু এদের এইসব।
হুম,
ভাই ডাকিস না, কিন্তু রেপুটেশন ভালো করার জন্য ঠিক মতো দিস.
মহিলাটা অনেক চালাক বেশি, বুঝছেন?
এত চালাক ভাই, এত টেল ডলার রাখবেটা করে আপনি চলেন, এখান দিয়ে সোজা চলে যেতে পারেন না?
হুম, বেসমেন্ট করা নাকি? দেখো নাই, তুমি জানো না?
না, দেখতে পারে না, না, এরকম এরকম
না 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 যাবো না, আবার না উঠতে কর। ও ভালো ঠান্ডা লাগছে। এটা কি ক্লোজেট একটা ক্যাবিনেট? ও খারাপ না এটা এখানে। ছোট ছোট এগুলি এখন মার্কেটে কেমন দাম আছে? একের উপরে বাবা। আর যখন কিনছো তোমরা ফিফটি দিয়ে কিনছো নাকি
এটা বেশি হবে
আরো বেশি? তোমরা কোন সালে কিনছো? করোনার আগে দেয়া?
না।
একদম ভাঙাচোরা কেন অমিতকে যে আমার বড় ছেলেটা না কিনতে চায়, যাই হোক কিনে ভাড়া দিয়ে দিল, বুঝছো না? তো ওর চাইতেছে একের ভিতরে, মানে আরো কম, বুঝছো না? আসলে এরকম আর পাওয়া যাবে না।
Good Spanish.
Yeah, poquito Spanish. Feliz años nuevo.
Yeah, thank you.
Feliz años nuevo.
Gracias. Igual.
Yeah, you working hard, right? Mucho working, na, mucho trabajo, poco dinero.
Yeah, you know how they're working? How trabajo?
Oh, mucho frío outside.
Working.
এটা মমতাজ ভাবিদের একটা বাড়ি কিনছে, সেই বাড়িতে আসলাম, আপনাদেরকে দেখাই বাড়িটা।
মানে সে তো না, আমি কাজ করতেছিলাম, সবই আছে, কিন্তু
অনেক সুন্দর। ঠান্ডা কেমন লাগছে?
গরম।
ভালো লাগতো, গরম লাগতেছে এখন। হ্যাঁ, পিছে
তোমাকে বলে রাখলাম, ও যদি
এই যে এখানে একটা বেডরুম, এখানে একটা ক্লোজেট।
এই একটা বেডরুম, এই একটা বেডরুম, রাইট? ওইটা হইলো মাস্টার বেড, রাইট ভাই?
জি জি হ্যাঁ।
এখানেও তো একটা ক্লোজেট আছে, মানে বাড়ির তুলনায় ক্লোজেট আছে ভালোই, তাই না ভাবি? হ্যাঁ। আমার একটা ফ্রেন্ডের ওই হাজবেন্ড আসে, আইসা বুঝছেন এরকম বাড়ি কিনা কিনা কনস্ট্রাকশন কাজ করে উনি বাড়ি বিক্রি করে, অনেক সুন্দর সুন্দর। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এটা কিচেন কোথায়? আচ্ছা, এখানে তো একটা ক্লোজেট, এটার মধ্যে একটু পস্তের মতো। ও, কিচেন তো বড় আছে আবার। আচ্ছা, ডাইনিং এর সাথে। ও, কিচেনটা তো সুন্দরই আছে, তাই না? ওইদিকে বেসমেন্টও আছে আবার।
মাটি সরে গেছে।
ওইদিকে কি মার্শালের দোকান
তুমি কি কিছু রাখবা?
ভাবি? এটা কি মার্শালের দোকান?
ওই যে মার্শাল রোড।
ও মার্শাল রোড, আমি তো মার্শাল।
হ্যাঁ, এই তো বের হলেই তো এখানে বাস, এভরিথিং very good location.
এ কত, একশো এগারো জি বাস যায় ওইটা না?
হ্যাঁ, ওই যে ওইদিকে আমি জানি না কোন বাস যায়, বাস তো জানি না ভাবি, আমি তো বাসে চড়ি না।
বাস নাম্বার কত?
ওইখানে এই যে কোনা থেকে বাস, এর লোকেশন অনেক সুন্দর।
মেইন রোডের সাথেই তো। আমার বড় ছেলে কইতেছে আম্মু পঞ্চাশ ষাট হইলে।
হ্যান্ডেন আর ওইটা হ্যান্ডেন আর মার্শাল।
হুম, ঠিক আছে ভাবি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খারাজনা রাব্বানা তাওয়াক্কালনা। এসে পড়ছি, দরজা খুলেন। ওকে, আসসালাম। ওকে, ঠিক আছে।